একদম লেটেস্ট মাল, একদম লেটেস্ট।
আচ্ছা ভাই সেই।
আর এই যে দেখেন, এই যে হাতাতে কাজ দেখে নিয়ে আসছি ভাই আমাদের সরাসরি আমাদের গোডাউনে এবং কারখানাতে, ঠিক আছে? সবাই তো দোকানে ভিডিও করে এবং বলে কি হ্যাঁ না সেকশন, আর আমি এখানে যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের গোডাউন সেকশন, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে তো আপনাদের কারখানা, তাই না ভাই?
পিস দিতে চাই তাদেরকে আমি এক পিসও দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক পিসে দিবেন ভাই?
এক পিস আইটেমও নিতে পারবো আমাদের কাছ থেকে।
আরে ভাই 320 টাকা।
320 টাকা মাত্র, 320 টাকা মাত্র, 320 টাকা কোটির।
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
এই যে ভাই, এই যে 600 কুরবানি ঈদের অফার, এবং যারা খুচরা নিতে চায় তাদের জন্য অফার দিয়ে দিচ্ছে আজকে ভাই। খুচরা পার্টিরা যোগাযোগ করবেন, জি অবশ্যই অবশ্যই।
তাই নাকি ভাই? যোগাযোগ করবে 100 টাকা মাত্র, মাশাআল্লাহ।
100 টাকা মাত্র ওয়ান পিস, এই যে 100 টাকা, 160 টাকা, সেই রকম মাল ভাই, সেই রকম কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ।
আচ্ছা ওকে,
100 শর্ট টপস, এই যে মাত্র 320, মাত্র 300 টাকা।
দেখেন একমাত্র কুমিল্লা।
চায়না কাপড়, চায়না কাপড় 420, এলএস কাপড়ের জর্জেট 360 ভাই, 360 টাকা মাত্র, এটা 360 টাকা ভাই, চায়না কাপড়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ কালেকশন কি রে ভাই, একদম অসম্ভব সুন্দর কাজ করা মাশাআল্লাহ।
এই যে দেখেন, যারা চিকন মোটা একটু ডিজাইন করতে পারবে, 360 টাকা মাত্র, 420 টাকার মাল 360 টাকা ভাই।
আপনাদের মালের কোয়ালিটি আছে ভাই।
হাজার হাজার পিস চলতেছে ভাই। দেখেন এবং কাজের ফিনিশিং দেখবেন, এই যে ওভার সাইজ দেখছেন, এই যে দেখেন স্কার্টের সেট।
ও সে
দোকান 166 4 নাম্বার গলি, বি ব্লক, ঠিক আছে? এই যে এলেক্স এর ভিতরে শার্ট, সেই রকম সেই রকম মাল, গের দেখছেন।
ভাইরাল কালেকশন দেখছেন?
এই যেই কোনো দোকানে যাবেন 900, 1000, 1200 টাকা রাখবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন? হ্যাঁ, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ভাই আমাদের সরাসরি আমাদের গোডাউনে এবং কারখানাতে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
সবাই তো দোকানে ভিডিও করে এবং বলে কি হ্যাঁ না সেকশন, আর আমি এখানে যেখানে বসে আছি এটা হচ্ছে আমাদের গোডাউন সেকশন, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে তো আপনাদের কারখানা, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এটা আপনাদের।
সরাসরি সরাসরি গোডাউনে নিয়ে এসেছি এবং প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের, অনেক মাল ভাই, অনেক।
এরে ভাই মাল তো পুরো ভর্তি, তাই না ভাই?
কি কি আইটেম লাগবে আমাদের? Tights, palazzo, one piece, legging, jeggings, কোটি, টপস যা আছে লেডিস আইটেমে যত আইটেম আছে আজকে দামাকা দামাকা অফার দেবো ভাই, সব দামাকা দামাকা অফার, কুরবানি ঈদের অফার।
সব কুরবানি অফার,
এবং যারা খুচরা নিতে চায় তাদের জন্য অফার দিয়ে দিচ্ছে আজকে ভাই। খুচরা পার্টিরা যোগাযোগ করবেন, জি অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
তাই নাকি ভাই? যোগাযোগ করবে?
যারা এক পিস নিতে চায় তাদেরকে আমি এক পিসও দেবো, ঠিক আছে?
আরে ভাই আজকে এক পিসে দিবেন ভাই?
এক পিস আইটেমও নিতে পারবো আমাদের কাছ থেকে ভাই।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন?
আজকে আমি 100 টাকায় মাত্র ওয়ান পিস দিচ্ছি ভাই, 100 টাকা মাত্র ওয়ান পিস।
দূর ভাই, 100 টাকা মাত্র, মাশাআল্লাহ।
এই যে 100 টাকা, 28, 30, 32 সাইজ লিলেন কাপড় 100 টাকা রেট।
আচ্ছা ওকে, নেক্সট।
এটার ভিতরে 10 থেকে 15টা ডিজাইন আছে, জাস্ট আমার সময়ের অল্পতার কারণে মাত্র আমি দুইটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে? মাত্র 100 টাকা, প্রত্যেকটা 6টা করে কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র 100 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
যারা এক পিস করে নিতে চান তারা এক্সট্রা 100 টাকা বেশি দিবেন, ঠিক আছে? আর পাইকারি রেটে চলবে যারা 6 পিস করে নেবেন, ঠিক আছে? 6টা 6 কালার হবে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন
এই যে এটা হচ্ছে 120 টাকা মাত্র লিলেন কাপড়, জি 32, 34, 36, মাত্র 120 টাকা।
120 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
আজকে অনেক আইটেম আছে ভাই, অনেক, যা আপনার কল্পনীয় অকল্পনীয় আইটেম। এই যে 160 টাকা মাত্র, 160 টাকা ভাই।
তাই নাকি ভাই?
প্রত্যেকটা 6টা করে কালার, 6 পিস করে নিতে হবে, তাহলে আপনারা পাইকারি রেট পাবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। ওকে নেক্সট ভাই,
এই যে এটা হচ্ছে মাত্র 200 টাকা স্মোকিং এর, এই যে 200 টাকা, প্রত্যেকটাতে 6টা করে কালার আছে, ঠিক আছে?
200 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট। এই যে 160 টাকা, 160 টাকা মাত্র ভাই।
আচ্ছা ওকে,
এই যে আছে 150 টাকা মাত্র, লিলেন কাপড়ের 150, দামাকা দামাকা অফার ঈদ উপলক্ষে ভাই।
শুধু অফার থাকবে আজকে।
এই যে অফার অফার, এই যে 160 টাকা, সরাসরি লাইভ দেখি, 160, 160, এই যে এটাও 160 টাকা, সেই রকম মাল ভাই, সেই রকম।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ।
আজকে আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, সদরঘাট লেডিস মার্কেটের ভিতরে কুমিল্লা স্টোরের নিচে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে,
চ্যালেঞ্জ 150 টাকা।
আচ্ছা ওকে,
এই যে 150, 150 ভাই, সেই রকম মাল।
2 টাকা, ওকে,
এই যে দেখেন, এই যে 150, 150।
মাশাআল্লাহ।
এগুলা হাজারো ডিজাইন আছে, আমি জাস্ট কয়টা দেখাচ্ছি, আপনার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন দেখেন সব স্ক্রিনশট দেন।
এগুলো 150 টাকা রেটের, যে কোনো দোকানে আপনারা দেখবেন যে 60 টাকা 70 টাকা রেট দিয়ে রাখছে।
150। এ ভাই কি রে ভাই, কত কালেকশন করেছে 150-এর ভিতরে?
এই যে 160 টাকা মাত্র, 160। এগুলা অনেক কালেকশন আছে, আমি আজকে মাল দেখাই না, জাস্ট স্যাম্পল। 160। এটার ভিতরে এই যে বড় মাল আছে মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা। লিলেন কাপড়, প্রত্যেকটা 6টা করে কালার হবে।
আচ্ছা
এই যে এটার ভিতরে 10 থেকে 15টা ডিজাইন আছে 200 টাকা রেটের। আমি মাত্র কয়েকটা ডিজাইন দেখাইলাম জাস্ট স্যাম্পলের জন্য।
আচ্ছা
এখন দেখাবো আপনাদেরকে বড়দের শর্ট টপসের খুব চাহিদা এখন গরমের ভিতরে ভাই, জর্জেটের ভিতরে শর্ট টপস, শর্ট টপস এই যে মাত্র 320 টাকা, 320 টাকা শর্ট জর্জেট কাপড়, এটা চায়না।
আচ্ছা
এই যে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা ওকে ওকে,
Ladies park hawkers market, messrs Comilla cloth store, ঠিক আছে? আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে এটা পাটটা দু পাট, সারাটা গারারা করছে।
আচ্ছা
এই যে মাত্র 320 টাকা ভাই, চায়না কাপড়, অরিজিনাল চায়না কাপড়।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি এটা কালার গ্যারান্টি না দিতে পারে তাহলে আর কিছু করবো না, 100%।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন সব।
এই যে শর্ট টপসের ভিতরে অনেক কালেকশন। এই যে দেখেন 280 টাকা মাত্র, 280 টাকা।
এই রে ভাই,
আমরা চ্যালেঞ্জ দিয়ে মাল বেশি ভাই, চ্যালেঞ্জ।
আচ্ছা দেখেন, একমাত্র কুমিল্লা কালতে আসলে এত কমে পাবে নাকি ভাই?
এই যে শর্ট টপসের মাত্র 300 টাকা, চায়না কাপড় 300 টাকা। অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন গ্রাউন্ড গেট দেখছেন, 100 ইঞ্চি গেট। এই যে নাহিদ ভাই, এই যে 320, 360 টাকা মাত্র, চায়না, অরিজিনাল চায়না কাপড়, জি 360 টাকা।
আচ্ছা 360 টাকা। আচ্ছা ওকে,
প্রত্যেকটা 6টা করে কালার আছে। যারা খুচরা এক পিস নিতে চান তারা 100 টাকা ওভার দিতে হবে, ঠিক আছে?
ওরে ভাই সেই মাশাআল্লাহ, 420 টাকা।
আর যারা পাইকারি নেবেন পাইকারির জন্য এই রেটটা। এই যে শেরওয়ানি 420 টাকা মাত্র, সেই রকম মাল, জি অরিজিনাল চায়না কাপড় 420।
হ্যাঁ আচ্ছা,
এই যে অনেকে গ্রাউন্ড চান ঈদের জন্য, হাজার হাজার পিস গ্রাউন্ড যাচ্ছে ভাইয়া।
ওরে ভাই
এই যে দেখেন রেওন কাপড়ের ভিতরে 550। এটার ভিতরে লিলেন কাপড়ের আছে, ওইটা আমি দেখাবো।
550। হ্যাঁ
ওইটা হচ্ছে আপনার 380 টাকা, আর এটা হচ্ছে 550। এটা কাপড় অনেক ভালো রেওন কাপড়ের। এটাও স্মোকিং মাত্র 200 টাকা ভাই, মাত্র 200।
আচ্ছা
এই যে দেখেন জর্জেটের দামাকা অফার, দামাকা। এই যে দেখেন 360 টাকা মাত্র, এলএস কাপড়ের জর্জেট 360 ভাইয়া, 360।
আচ্ছা ওকে ভাই, এক মিনিট।
এটার কোটি সিস্টেম সেই রকম মাল।
আচ্ছা একবার সেই গেলে তাই না ভাই?
তারপর আর একটা এই যে একদম ভাইরাল কালেকশন, এটা আমাদের একদম নতুন নামছে কুট কাটিং। এই যে 360 টাকা মাত্র, এটা 360 টাকা।
মাশাআল্লাহ, কালেকশন কি রে ভাই, দেখছেন কালেকশন কি?
এই যে ওয়েস্টার্ন Collection, western.
আচ্ছা ওকে,
আর একটা ডিজাইন আসছে এই যে জর্জেটের ভিতরে, এই যে কামিজ 350 টাকা, লেসটা অনেক গর্জিয়াস, 350-এর, 350 টাকা মাত্র।
সেই কাজ দেখছেন। আচ্ছা
এটার ভিতরে এই যে আরেকটা অনেক সুন্দর একটা মাল আসছে, এই যে দেখেন 380 টাকা মাত্র, 380। এই যে হাতাটা দেখেন, হাতাতে অনেক সুন্দর ডিজাইন আছে, 380 টাকা মাত্র।
আচ্ছা ওকে, প্রচুর কালেকশন ভাইয়ের শপে।
আপনারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের কাছে যোগাযোগ করবেন। যারা এই যে জি আমাদের কাছে প্লাজো, টাইস প্লাজো সব আইটেম আছে, যা যা লাগে, ঠিক আছে?
প্লাজো কয় টাকা থেকে শুরু ভাই? প্লাজো আপনার এখানে প্লাজো কয় টাকা থেকে শুরু হয়েছে? প্লাজো কয় টাকা থেকে শুরু আপনার?
এই যে 360 প্লাজো মাত্র 30 টাকা থেকে শুরু ভাই, 30 টাকা থেকে প্লাজো শুরু।
মাত্র 30 টাকাতে প্লাজো।
এই যে দেখেন 360 টাকা ভাই, এই যে 360, এই যে হাতাতে স্মোকিং করানো, শার্ট কাটিং, 360 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
এই যে দেখেন আরেকটা মাল, সেই রকম মাল ভাই, এই যে 320 টাকা মাত্র, 320 টাকা মাত্র, 320 টাকা, ঠিক আছে।
আরে ভাই 320 টাকা, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে 330 টাকার আরেকটা মাল, প্রত্যেকটা 6টা করে কালার হবে এবং 6 পিস করে নিতে হবে, ঠিক আছে।
কালার কি দেখছেন? কাপড় কোয়ালিটি মোটামুটি ভালো আছে তাই না ভাই?
এগুলো 100% চাইনা কাপড়, 100%।
আচ্ছা ওকে।
এই যে সদরঘাটের চ্যালেঞ্জ, এই মাল কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে।
ও মাশাআল্লাহ।
এই যে দেখেন মাত্র 360 টাকা কামিজ জর্জেটের ভিতরে 360।
আচ্ছা ওকে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাইখা দিবেন।
ওকে।
এই যে দেখেন
আচ্ছা বুকে কাজ করা একদম অসম্ভব সুন্দর কাজ করা, মাশাআল্লাহ।
330 টাকা মাত্র ভাই, চায়না কাপড়। এই যে দেখেন যারা চিকন মোটা একটু ডিজাইন করতে পারবে, 330 টাকা মাত্র। চ্যালেঞ্জ দিয়ে মাল বেশি আমরা, চ্যালেঞ্জ।
ওকে ভাই, নেক্সট ভাই।
এই যে দেখেন সেই রকম মাল, এই যে ভাই 360 টাকা মাত্র, 420 টাকার মাল 360 টাকা ভাই, 360।
আপনাদের মালের কোয়ালিটি আছে ভাই, তাই নাকি ভাই?
জি ভাই 100% অফার, 100%।
একদম অফার দিতেছে হ্যাঁ?
এই যে দেখেন, এই যে দেখেন এলেক্সের কামিজ, এই যে হাতাটা দেখেন 100%, 280 টাকা মাত্র।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি, তাই না ভাই?
এই রেটে কেউ দিতে পারবে না, 100% কালার গ্যারান্টি।
রং সম্পূর্ণ গ্যারান্টি।
এই যে সারাটা স্কার্ট সেট হাজার হাজার পিস চলতেছে ভাই। এই যে মার্কেটে অনেক আছে, কিন্তু আমাদের মালের কোয়ালিটি দেখেন এবং কাজের ফিনিশিং দেখবেন। এই যে ওভার সাইজ দেখছেন, এই যে দেখেন স্কার্টের সেট মাত্র 420 টাকা, 420।
ও সেই। আচ্ছা ওকে।
এই যে দেখেন আরেকটা মাল, যেটা দেখবেন আপনারা সামনেরটা দেখলে পিছনেরটা ভুলে যাবেন কি দেখছেন, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা 6টা করে কালার, হাতাতে ডিজাইন আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
এই যে 420 টাকা মাত্র জর্জেটের ভিতরে। এই যে আসছে আওয়ারা 450 ভাইয়া, এই যে আওয়ারা, এই যে হাজার হাজার পিস চলতেছে 420।
আওয়ারা দেখেন। আচ্ছা
এই যে দেখেন আরেকটা মাল, এই যে 420 টাকা ভাই।
সেই ভাই
এই যে লং কোটি, কোটিটা লং এবং চাইনা, একদম লেটেস্ট মাল, একদম লেটেস্ট।
মাশাআল্লাহ, লং কোটি। আচ্ছা
এই মাল কেউ দিতে পারবে না। আরেকটা মাল চলতেছে অনেকদিন যাবত, কিন্তু মালটা আমরা বারবার রিপিট করি কারণ এটা চাহিদা অনেক বেশি।
আচ্ছা
অনলাইনে ভাইরাল কালেকশন এক্সট্রা কোটির, এক্সট্রা কোটির দামি আরো কিছু মাল আছে, আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনার ভিডিওটা দেখে আপনার ভাই বন্ধু বেকারত্ব দূর হতে পারে, ঠিক আছে।
আচ্ছা
আপনার একটা শেয়ারের কারণে আরেকজনের বেকারত্ব দূর হয়, এটার জন্য আপনার আল্লাহকে যা যা দিবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন 360 টাকা মাত্র, 360।
আচ্ছা ওকে।
এই যে স্পোকিং আছে, আইলোট আছে, নতুন একটা মাল।
আচ্ছা ভাই আপনি একটু ইয়ারফোনটা একটু উপরে উঠে নিন ভাই, মাইক্রোফোনটা একটু উপরে উঠে।
এই যে দেখেন ভাই
আচ্ছা খুবই চাহিদা, হ্যাঁ?
এই মালটা দেখেন, জি 620 টাকা, 650 টাকা।
আচ্ছা ওকে।
এই যে হাতাতেও ডিজাইন, এই যে
আচ্ছা তাই খাবেন নাকি?
এটা এক্সট্রা কোটির, এই যে ভাই, এই যে 650 টাকা মাত্র।
খুবই চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ। 650 টাকা, হ্যাঁ?
এই যে কোটিটা আলাদা, কাজের ফিনিশিং দেখেন, এটা রেওন কাপড়ের ভাই, জি 650 টাকা মাত্র, 650।
আচ্ছা আচ্ছা ওকে। খুবই চমৎকার চমৎকার কালেকশন না?
এটার ভিতরে আরেকটা মাল আছে ভাই, এই যে কোটি, এক্সট্রা কোটির
ওরে ভাই এই ভাই, বুকে তো গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ।
680 টাকা রেট। 600, এই যে হাট, এই যে দেখেন কাপড় কেউ দিতে পারবে না ভাই, সদরঘাটের ভিতরে চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
দেখছেন
কুমিল্লা স্টোর, মেসার্স কুমিল্লা, আমাদের 166 নাম্বার দোকান, 166 4 নাম্বার গলি, বি ব্লক, ঠিক আছে?
ভাই, এটা ভাইরাল কালেকশন রে ভাই।
এই যে 680 টাকা। কাজের ফিনিশিং দেখেন এবং কাপড় একদম নিখুঁত কাজ করে এগুলা।
আচ্ছা, নেক্সট ভাই।
এটার ভিতরে এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখেন রেওনের ভিতরে এক্সট্রা কোটির মালই সব। এই যে দেখেন, এই যে এটা হাতাও ফুল হাতা, ঠিক আছে?
সেই থাক ভাই, আপনি পরে বাস করেন ভাই, আমাকে দেখান, আমার কাস্টমার দেখান আগে ভাই।
এই যে দেখেন, এই যে এটা জামাটা, এটা কোটিটা, এই যে 680 টাকা মাত্র, 680।
মনোমুগ্ধকর কালেকশন ভাই আজকে ভাই, এগুলো পরলে ঠান্ডা হয়ে যাবে শরীর। আচ্ছা আচ্ছা,
সেই রকম মাল, কাজের ফিনিশিং অনেক ভালো। এই যে দেখেন 680। অনেকে গ্রাউন্ড চান চায়নার ভিতরে, এই যে দেখেন গের হলুদ ফুল, এই যে কাজের ফিনিশিং হলো এমব্রয়ডারি করা, ঠিক আছে?
সেই মাশাআল্লাহ, দেখছেন
এবং নিখুঁত কাজ। 420 টাকা মাত্র, 420। নাসির গ্রুপের মাল এগুলা
আপনার এই পড়ে হচ্ছে কেন?
এটির ভিতরে।
নেক্সট ভাই,
নেক্সট এটার ভিতরে অনেক কালেকশন আছে, এই যে বড় গেরের, এই যে 420 টাকা, চায়না, 100% চায়না কোয়ালিটি এগুলা।
ওরে ভাই মাশাআল্লাহ, বুকে কি কাজ করা গর্জিয়াস দেখছেন, শপে রাখলে বিক্রি হবেই।
এবং এগুলা বডি হবে আপনি 42-44 বডির, 100%। এগুলা হাজার হাজার পিস মাল সেল হচ্ছে।
আপনার তো নিজেরা তৈরি করেন এগুলো, তাই না ভাই?
এটার ভিতরে আরেকটা আছে, এই যে জি, এটা আছে আপনার 430 টাকা চায়নার ভিতরে বড় গেরের,
মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদের কাছে কমে কেউ দিতে পারবে না ভাই।
100% গ্যারান্টি দিয়ে মাল দিব আমরা। এই যে নিচে লেস আছে, এই যে 450, এই যে কাজের 450 টাকা মাত্র।
দেখছেন মালের কোয়ালিটি দেখছেন? দেখেন 450 সব।
এই যে কাজের ফিনিশিং দেখেন, গের দেখেন, 450 টাকা।
আচ্ছা 450। আচ্ছা
এটার ভিতরে কোটি সিস্টেম আরেকটা আছে, এই যে 360 টাকা মাত্র, 360। আমরা অফারে মাল দিচ্ছি ভাই, অফারে।
আচ্ছা, অফারে, হ্যাঁ।
এই যে 380 টাকা এলেক্সের ভিতরে শার্ট, সেই রকম।
আচ্ছা
এই যে শার্ট কাটিং এলেক্স কাপড়ের 380 টাকা।
আচ্ছা
এ আছে 430 টাকা, 430 টাকা। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে?
ভাই, আপনি কি দেখাচ্ছেন ভাই?
প্রত্যেকটা 6টা করে কালার। এখন আমি কিছু কামিজ, 100% মার্কেট চ্যালেঞ্জ, কেউ যে আমাদের রেডি কেউ দিতে পারবে না।
ভাই আজকে কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছেন না ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ কামিজ 320 টাকা মাত্র।
ওয়াল বডিতে কাজ করা দেখছেন? আচ্ছা
যে কোনো দোকানে যাবেন 350 টাকা রাখবে কামিজ চায়নার ভিতরে, এগুলো 320 টাকা মাত্র, 320 টাকা।
আচ্ছা আচ্ছা,
কামিজের ভিতরে আমাদের কাছে 20 থেকে 25টা ডিজাইন আছে। আমি জাস্ট স্যাম্পলের জন্য কয়েকটা ডিজাইন দেখাইছি। আপনাদের যাদের যাদের মাল লাগবে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং অবশ্যই এই যে দেখেন প্রত্যেকটা 6টা করে কালার। এই যে দেখেন গারারা, এই যে, এই যে, এই যে 720 টাকা মাত্র, 720, সেই রকম মাল।
ঘাড়ারা, ভাই সেই মাশাআল্লাহ, একেবারে চমক,
গের দেখছেন, এই যেই কোনো দোকানে যাবেন 900, 1000, 1200 টাকা রাখবে, ঠিক আছে?
ভাইরাল কালেকশন দেখছেন? তা তো লাগবেই ভাই।
720 টাকা মাত্র দাম। এই যে দেখেন, এই হচ্ছে আওয়ারা, সারারা আওয়ারা।
ওরে ভাই সেই,
এই যে দেখেন, এই যে হাতাতে কাজ দেখেন, 430 টাকা মাত্র, 430।
আচ্ছা
এ হচ্ছে আপনার কুর্তি বলে এটাকে, কুর্তি, চায়না কুর্তি, মাত্র 360 টাকা।
আচ্ছা
এই যে কোটি সিস্টেম চায়না, মাত্র 350 টাকা মাত্র, 350।
আচ্ছা,
এ হচ্ছে আইলট, মাত্র 300 টাকা। এই যে 300।
এ হচ্ছে আপনার 350 চায়না কাপড়। প্রত্যেকটা মালের 6টা করে কালার এবং 6 পিস করে নিতে হবে। যারা 1 পিস করে নেবেন তাদেরকে 100 টাকা অফার দিতে হবে, কারণ আমরা খুচরা বেশি না, আমরা হচ্ছে হোলসেল, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বেচে ওই রকম কারখানার মালিক আমরা, ঠিক আছে?
আচ্ছা, মাশাআল্লাহ।
তারপর আরেকটা স্কার্ট দেখাচ্ছি, এই যে দেখেন 300, সারা বাংলাদেশে মাল যায় আমাদের, সারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বেচে, ঠিক আছে?
মানে সদরঘাট বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনাদের কাছে নিয়ে পাইকারি বিক্রি করে।
এই যে এ হচ্ছে 360 টাকা,
মাশাআল্লাহ, আপনারা নিজস্ব প্রস্তুতকারক।
100% কালার গ্যারান্টি এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন 420 টাকা, ঠিক আছে? এছাড়া আরো অনেক কালেকশন আছে। আমাদের দোকান হচ্ছে Dhaka Sadarghat ladies park hawkers market, ladies পার্কের দোকান নং 166, 4 নাম্বার গলি, বি ব্লক, ঠিক আছে?
আচ্ছা, আমাদের কয়টা প্লাজো দেখাই দেন ভাই। প্লাজোর একটা ভিডিও দিলাম, জাস্ট কয় স্যাম্পল দেখালাম, বাকিগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাই দিন না ভাই।
আমাদের কালেকশন আছে অনেক। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।